হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। কিছু কিছু জিনিস আছে অযত্ন অবহেলায় এত সুন্দর হয়, যেটার বাস্তব প্রমাণ হচ্ছে এই কয়েন প্ল্যান্টগুলি। তো আমরা যখন কয়েন প্ল্যান্ট আসলে আমাদের বারান্দায় অথবা বাগানে লাগাই, দেখা যায় অনেক যত্ন করার পরেও কিন্তু হয় না। আর অথচ অনেক ময়লার মধ্যে এখানে কত সুন্দর কয়েন প্ল্যান্ট হয়ে আছে। তো ভিডিওর ওই অংশটুকু ছিল রুবামার স্কুলে তো গিয়ে অনেক সময় বসে থাকতে হয়, এতক্ষণ সময় আসলে বসে থাকা যায় না। তো মাঝে মাঝে দেখা যায় কয়েকজন ভাবি মিলে একটু হাঁটাহাঁটি করি। তো হাঁটাহাঁটি করতে গিয়ে এই কয়েন প্ল্যান্টগুলো আমার চোখে পড়ে, তখনই একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে কিন্তু স্কুল থেকে চলে এসেছে। স্কুল থেকে চলে আসার পরে সর্বপ্রথম কাজ যেটা থাকে, তো যাওয়ার সময় তো তাড়াহুড়ো করে চলে যাই, কখনো বিছানাটা গোছাতে পারি, কখনো গোছাতে পারি না। তো যেদিন গোছাতে পারি সেদিন তো পারি, আর যেদিন না পারি সেদিন দেখা যায় স্কুল থেকে এসে নিজের বোরকাটা খুলে মেয়ের ড্রেস খুলে একটু ফ্রেশ হয়ে, তো আমি খুব একটা ফ্রেশ হয়ে যে দুই চার মিনিট বসবো সেটা বসতে পারি না, কারণ আমার কাজের খালা যে আমি যখন স্কুল থেকে আসি দেখা যায় যে আমি আসার সাথে সাথেই দুই চার মিনিটের মধ্যেই চলে আসে। তো সেক্ষেত্রে আমার রেস্ট নেওয়ার সময় ওভাবে আর হয় না। আমাকে যেটা করতে হয় তাড়াহুড়ো করে বোরকাটা খোলার পরেই দেখা যায় একটু মুখে পানি ছিটাটা দিয়ে তাড়াহুড়ো করে বিছানা গুছিয়ে নেই। আর যদি হাতে সময় থাকে তাহলে ফার্নিচারগুলো একটা মোছা দিয়ে নেই। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে রাতের রুবামাকে পড়তে বসিয়ে আমি ফার্নিচারগুলো একবার হলেও মোছা দেওয়ার চেষ্টা করি, যাতে করে পরের দিন আমি যদি সময় না পাই সেক্ষেত্রে ফার্নিচার না মুছলেও যাতে চলে। আর আজকে যেহেতু হাতে সময় পেয়েছি, রান্নাবান্নার চাপ অতটা নেই, যার কারণে বিছানাগুলো গুছিয়ে নেওয়ার পরে কিন্তু আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম। যেসব প্রিয় আপু এবং ভাইয়ারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছে, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও আপলোড করার সময় হচ্ছে তিন দিন পর পর সাতটা দশে কিন্তু আমি ভিডিওটা সাধারণত আপলোড করে থাকি। অনেকেই আছে ভিডিও আগে থেকে এডিটিং করে ভয়েস দিয়ে শিডিউল করে আপলোড দিয়ে রাখে, তো ওই সময়টা আমার না আর হয় না। তো যেদিনের ভিডিও ওই দিনই দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে ভিডিওটা করে ওই দিনই এডিটিং করে ভয়েস দিয়ে আমি আপলোড দিয়ে থাকি সাধারণত। তো আজকে যেটা হয়েছে, ভিডিও করার পরে দুপুরে খাবার দাবার খেয়ে নেওয়ার পরে ভেবেছি এডিটিং করে ভয়েসটা দিয়ে রাখবো, তারপরে হচ্ছে আপলোডটা দিয়ে দিব। তো খেয়ে দিয়ে নেওয়ার পরে একটু অলসতা কাজ করলো, রুবামার সাথে শুয়ে ঘুমিয়ে গেছিলাম, যার কারণে আসলে সময় মতো আমি আমার ভিডিওটা আপলোড দিতে পারিনি।
আর ঘুম থেকে ওঠার পরে ভাবছিলাম এখন কি ভয়েস করে ভিডিওটা আপলোড করব না করব না কাল করব। তো এটা ভাবতে ভাবতে মনে হলো কাল তো শুক্রবার, কোনোভাবেই সময় পাওয়া যাবে না, যার কারণে ভাবলাম যে একটু কষ্ট হলেও সময় বেশি হয়ে গেলেও আজকে ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিয়ে দেই। কেন জানি না বৃহস্পতিবারটা আসলে শরীরে একা একাই অলসতা চলে আসে, মনে হয় যে কাল তো শুক্রবার, তারপরে শনিবার, দু দিন তো ছুটির দিন আছে, একটু অলসতাটা কাজ করে কেন জানি বুঝতে পারি না। তো এখানে বিছানা গুছিয়ে নেওয়ার পরে আমি ফার্নিচারগুলো মুছে নেওয়ার পরে এখানে যে সকালে যে নাস্তা তৈরি করার জন্য যেসব বাসনপত্র এলোমেলো হয়েছিল ওটা তো তখন আর ধুয়ে যেতে পারি না। আমি যেটা করি, বিছানাগুলো গুছিয়ে নেওয়ার পরে ফার্নিচার মুছে নেওয়ার পরে ভাতটা চুলায় বসিয়ে দিয়ে তারপরে কিন্তু এই যে যেসব থালা বাসনগুলো আমার এলোমেলো হয়ে থাকে ওগুলো ধুয়ে নেই। বিবাহিত জীবনে সুখী থাকতে হলে অবশ্যই আমাদের মধ্যে যে জিনিসগুলো থাকতে হবে, সবর করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, ধৈর্যশীল হতে হবে, পরিশ্রমী হতে হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা সেটা হচ্ছে অতিরিক্ত চাহিদা আমাদেরকে বাদ দিতে হবে। আর এই জিনিসগুলো যে মেনে চলতে পারবে আমার মনে হয় সংসার জীবনে সে নারী কখনোই অসুখী থাকবে না। আর এগুলো যারা মেনে চলতে চায় না বা মানতে চায় না তারা দেখবেন সংসার জীবনে স্বামীর ইনকাম কম হোক বা বেশি হোক তারপরেও সংসার জীবনে কিন্তু সুখী হতে পারে না। একজন মানুষের মধ্যে দোষ গুণ থাকবেই, তো সেগুলো যদি আমরা মেনে নিতে পারি তাহলে দেখবেন সংসার জীবনে কিন্তু আমাদের ওরকম আর অশান্তি হবে না। স্কুল থেকে আসার পথে রুবামা তো দেখা যায় প্রায় প্রায় আইসক্রিম খেতে চায়, তো ওকে আমি আইসক্রিম কিনে দেই। তো আজকেও স্কুল থেকে আসার সময় বলেছি তোমাকে একটা আইসক্রিম কিনে দেই, আজকে তো প্রচণ্ড পরিমাণ গরম। তো সে আমাকে বলেছে তুমি যদি একটা আইসক্রিম কিনো তাহলে কেনার দরকার নেই, আমি খাবো না, প্রতিদিনই শুধু তুমি আমাকে একটা করে আইসক্রিম কিনে দাও, তুমি নিজে খাও না। আজকে যদি তুমি তোমার জন্য আইসক্রিম না কিনো তাহলে আমি খাবো না, আমাকে কিনে দেওয়ার দরকার নেই। আসলে বাচ্চাদের মতো আমারও কিন্তু আইসক্রিম চকলেট এগুলো পছন্দ, তো সব সময় যে সেটা খাওয়া সম্ভব হয় এখন সেটা কিন্তু না, যেহেতু বাচ্চার মা হয়ে গেছি, তো আমিও যদি বাচ্চার সাথে তাল দিয়ে খেতে যাই তাহলে কিন্তু হবে না। তো আজকে কিন্তু মেয়ের মন রাখতে গিয়ে, মেয়ের ইচ্ছে পূরণ করতে গিয়ে আমি আমার নিজের জন্য একটা আইসক্রিম নিয়ে এসেছি। আমি যদি কখনো রুবামার বাবার সাথে বাইরে যাই, তো রুবামার বাবা যদি আমাকে জিজ্ঞেস করে কিছু খাবে কিনা বা কিছু খাওয়াতে চাইলে, আমি রুবামার বাবার কাছে যে জিনিসটা খেতে চাই হয়তো দশ টাকার ঝালমুড়ি কিংবা এই চকবার, এর থেকে বেশি কিছু না। আমি কখনোই রুবামার বাবার কাছে এমন কিছু আবদার করি না বা চাই না যেটা আসলে রুবামার বাবার সাধ্যের বাইরে বা সাধ্যের মধ্যেও আছে, তারপরে একটু দামি, তো এরকম কোনো কিছু আমি কখনোই ওনার কাছে চাই না। ম্যারেজ ডে বলেন, জন্মদিন বলেন, এগুলো যে কোন দিক দিয়ে যায় সেটা কিন্তু আমিও জানি না, রুবামার বাবাও জানে না। আর এগুলো নিয়ে যে রুবামার বাবার কাছে আমার কখনো কমপ্লেইন যে আমার জন্মদিন গেল বা ম্যারেজ ডে গেল, তুমি আমাকে কোনো কিছু দিলে না কেন, তুমি আমাকে উইশ করলে না কেন, এরকম কোনো কিছু কিন্তু আমি কখনোই রুবামার বাবার কাছ থেকে বলি না বা চাইও না কিছু। বা অন্যের একটা জিনিস দেখে সেটা আমার ভালো লেগেছে, আমরা যেহেতু মানুষ, আমাদের জীবনে চাহিদা থাকবেই, এটাই স্বাভাবিক। ভালো লাগা থাকবে, এটাই স্বাভাবিক। একটা জিনিস দেখে আমাদের পছন্দ হতেই পারে, ভালো লাগতেই পারে, স্বাদ জাগতেই পারে কেনার জন্য। তো সেটার জন্য যে কখনো জেদ করা যে অমুকের এই জিনিসটা আছে আমার এটা লাগবেই, আমার এখনই এটা লাগবে, এরকমটাও আমি কখনো করি না। আমি সবসময় রুবামার বাবাকে বুঝে চলার চেষ্টা করি। এটা যে শুধু আমার এই সংসার লাইফ শুরু হয়েছে তারপর থেকে রুবামার বাবাকে বুঝে চলার চেষ্টা করি এমনটা না। আসলে আমি মেয়েটাই এমন, এটা কিন্তু আমার বাবার সংসার থেকেও আমি কখনোই আমার বাবার সংসারেও কিন্তু আমার বাবার সাথে কখনো রাগ, জেদ বা অতিরিক্ত চাহিদা তখনও কিন্তু করতাম না। এমন অনেক জিনিস আছে যে জিনিস দেখা যায় যে রুবামার বাবার কেনার সামর্থ্যের মধ্যে আমার পছন্দ হয়েছে, তো রুবামার বাবাকে বলি যে এই জিনিসটা আমার প্রয়োজন বা পছন্দ হয়েছে, আমার এটা ভালো লেগেছে। তো রুবামার বাবা যদি বলে যে এখন না, এটা পরে দেব, তো এটা নিয়ে যে আমি বাড়াবাড়ি করা আমি কিন্তু কখনোই করি না। অপেক্ষায় থাকি যে কখন সে তার সময় হবে সে এটা দেবে। তো আমি যদি ওই সময় বাড়াবাড়ি করি বা হচ্ছে জেদাজেদি করি তাহলে কিন্তু দেখা যাবে যে সংসারে অশান্তি লেগে যাবে। আমরা যেহেতু নিম্ন মধ্যবিত্ত অল্প আয়ের মানুষ, আমাদের জীবনে কিন্তু অতিরিক্ত চাহিদা, বিলাসিতা, উচ্চ আকাঙ্ক্ষা এগুলো না থাকাই ভালো। মানুষের জীবনে চাওয়া আশা না থাকলে মানুষ সামনের দিক আগাতে পারবে না। কিন্তু খেয়াল রাখতে হবে এই জিনিসগুলো যাতে কখনোই অতিরিক্ত চাহিদায় পরিণত না হয়। অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত রাগ, জেদ, অতিরিক্ত চাওয়া এগুলো থেকে সবসময় আমি আমার নিজেকে বিরত রাখি এবং দূরে থাকি। আর যার কারণে আমি আমার স্বামীর অল্প ইনকামে কিন্তু নিজেকে সুখী রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমাদের আশেপাশে এমন অনেক নারী দেখা যায় যাদের অনেক চাহিদা, অনেক টাকা পয়সার প্রয়োজন। তো হাজব্যান্ড তো তখন টাকা পয়সার দিকেই ছুটবে, তখন আবার দেখবেন ওই নারীরই আবার সাজ জাগে তার হাজব্যান্ড যেন সমান তালে তাকে সময় দেয়। তো দুটো জিনিস তো একটা মানুষ আসলে সমানভাবে দিতে পারবে না, টাকা পয়সা সময় এই দুটো জিনিস কিন্তু আসলে একসাথে কখনোই দেওয়া সম্ভব না। সেক্ষেত্রে যেটা করতে হবে অবশ্যই চাহিদাগুলোকে কমিয়ে ফেলতে হবে, তাহলেই দেখবেন সংসার জীবনে আপনার স্বামীর অল্প ইনকামেও কিন্তু সুখে থাকতে পারবেন আলহামদুলিল্লাহ। অনেক চেষ্টার পরে নিজের যোগ্যতায় রুবামা কিন্তু এই কাজটা করে ফেলেছে। করার পরে নিজে এত খুশি হয়েছে। ও যখন এটা করতে চেষ্টা করছিল ও হয়তো ভেবেছিল ও পারবে না। তো ছিদ্র করার পরে ও হঠাৎ করে বোতলটা চাপ দেওয়ার পরে যখন পানির ফোয়ারাগুলো এরকমভাবে উপর দিকে উঠছিল, ও তো একদম আশ্চর্য হয়ে গেছে। আর আমাকে বলছিল মা দেখো, আমিও আসলে ওটা খেয়াল করিনি যে ওটা আসলে ও ওইটা করতেছিল। তো দেখার পরে ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। বারান্দার গাছের গোড়াগুলো শক্ত হয়ে গেছিলো, আমি একটু খোঁচাখুচি করতে গিয়ে পারলাম না, যার কারণে পানি দিয়ে দিলাম। তারপরে এই যে ঘরটা মুছে নিচ্ছি। খালা যদিও বা ঘর মুছে গিয়েছে, কেমন যেন পা ফেলে মেঝেতে আমি শান্তি পাচ্ছিলাম না, মনে হচ্ছিল যে আসলে মোছাটা ভালো হয়নি।
তো যেহেতু সময় আছে ভাবলাম ঘরটা একটু মুছেই নেই। তো মোছামুছি করে নেওয়ার পরে, গোসল করে নেওয়ার পরে কিন্তু এই যে আমি আর রুবামা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তো রুবামাকে এখানে মাছ ভাজি দিয়েছি, আর মাছ ভাজির সাথে গরম ভাতের সাথে মরিচটা একটু ডলে দিয়েছি। তো সব সময় আমি মাছ ভাজির সাথে মরিচ গরম ভাতে ডলে খাই। তো আমার মতো কে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো রুবামাও কিন্তু আজকে আমাকে দেখে বললো যে মা আমাকেও মেখে দাও, তো ওকেও মেখে দিয়েছি। আজকে দুপুরে খাবারে কিন্তু মাছ ভাজি ছিল, ছোটো মাছের তরকারি আর পুঁই শাকের তরকারি ছিল। মাছ ভাজির সাথে কিন্তু একটু পেঁয়াজও ভেজে নিয়েছি। তো আজকে ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।